ক্লাসে নতুন শিক্ষককে দেখা মাত্রই বিনা মেঘে বজ্রপাত হলো কুহুর। বিস্ময়ে চোখ বড় বড় করে তাকিয়ে রইল সামনে দাঁড়ানো মানুষটার দিকে। তার মস্তিষ্ক তখন জানান দিল গড়গড় করে ইংলিশ বলা এটা সেই ফিরিঙ্গি লোকটা, যাকে সে ভুল ঠিকানায় পাঠিয়ে এক প্রকার নাস্তানাবুদ করেছিল। আজ ক্লাসে এসে দেখে এই লোকটা তাদের ইংলিশ টিচার। তাও যেন তেন টিচার নয়, রাগী বদমেজাজি টিচার। কারো বেয়াদবি বরদাস্ত করে না সে। সে যেমন লয়াল, তার সঙ্গেও চলতে হবে লয়ালভাবে, নয়তো বিপদ আসন্ন। গত সপ্তাহে একটা ছেলে নাকি স্যারকে নিয়ে মজা করেছিল। এই কথা স্যার শুনতে পেয়ে তাকে পুরো কলেজে কান ধরিয়ে হাঁটিয়েছিল, সবার সামনে সরি বলিয়েছিল। তারপর তাকে কেউ স্যারকে নিয়ে বাজে কথা বলে না। কিন্তু সে কি করে বোঝাবে? সেদিন খুব রেগে গিয়েছিল, রিক্সাওয়ালার সঙ্গে খুব ঝগড়া করে মেজাজ তিরিক্ষি হয়েছিল। তার উপরে বড় রাস্তা পার হতে গিয়ে অটোর সঙ্গে বেঁধে গিয়েছিল। অটোওয়ালাও তাকে যাচ্ছে তাই বলেছিল। রাগে দুঃখে বাসার গলির কাছে এসে দাঁড়াতেই এই বান্দা এসে হাজির। বান্দাকে তো তখন চিনত না, দেখে মনে হয় ইনি কলেজ টিচার, দেখে শুনেও তো নায়ক মার্কা। কলেজ স্যার হবে বড় ভুঁড়িওয়ালা টাকলা, তবেই না শিক্ষক শিক্ষক ভাব আসবে। তাছাড়া ইনি তাকে দেখে গড়গড় করে ইংলিশ বলেছিল, যার আগামাথা কিছুই বোঝেনি সে। বড়লোকের বখাটে ছেলেরাও ইংলিশ বলে, মদ খেয়ে টাল হয়ে পাগলামি করে। মুভিতে তো তাই দেখেছিল, কিন্তু এই ভদ্রলোকের ইংলিশ না বুঝলেও ভাবভঙ্গিতে এটা বুঝেছিল তিনি একটা ঠিকানা জানতে চাচ্ছেন। এমন প্যাঁচ লাগালো অলিতে গলিতে অনেকক্ষণ ধরে ঘুরেছে, কিন্তু যাকে খুঁজছে তার নাম বললেও চিনতে পারছে না। তাছাড়া এই রাস্তার মানুষের আনাগোনা খুব কম, যাকে ডেকে একটু সাহায্য চাইবে। অবশেষে তাকে পেল, সে যেন সাহায্য করে। লোকটিকে দেখতে খাঁটি বাঙালি, অথচ ইংলিশ বলা তার রাগ হলো। বিরক্তিতে মুখ কুঁচকে নিল। লোকটার আপাত মস্তক পরখ করে মনে হলো লোক নয়, ওনাকে যুবক সম্বোধন করা উচিত, কারণ যুবকটি দারুণ স্মার্ট। কিন্তু সমস্যা হলো কেন জানি তাকে হাসি হাসি মুখে কথা বলতে দেখে তার দুষ্টু বুদ্ধি উদয় হলো। আর এটা বাংলাদেশ, এখানে কারণে অকারণে ইংলিশ বললে মনে করা হয় ইংলিশ জানে বলে ভাব নিচ্ছে। তারও তখন এটাই মনে হচ্ছিল, এই জন্য ভুল ঠিকানা দেখিয়ে ভুল বাসায় পাঠিয়েছিল। তখন সে ভাবেনি এভাবে গ্যাড়াকলে পড়তে হবে। তাছাড়া এই লোকটার কথা ভুলেই গিয়েছিল। তাহলে হঠাৎ ভোজবাজির মতন এই লোক উদয় হলো কোথা থেকে? তাও আবার তার ডিপার্টমেন্টের ইংলিশ টিচার হয়ে। একে বুঝি বলে ফাটা কপাল। নয়তো পৃথিবীতে এত মানুষ থাকতে যত আকাম কুকাম সেই বা করা কেন? পরে তাকেই বা ফাঁসতে হয় কেন? আজ পনেরো দিন পর খুশিতে নাচতে নাচতে কলেজ এসে শুনল রাকিব স্যারের পরিবর্তে একজন স্যার এসেছে, তিনি তাদের ইংলিশ ক্লাস নিচ্ছে। স্যার বাঙালি, বিদেশে থাকতেন, দীর্ঘদিন সেখানে থেকে স্টাডি কমপ্লিট করেছে। দেখতেও পুরো আগুন। কলেজে যখন আসে মনে হয় হিরো এন্ট্রি নিচ্ছে।
কি যেন একটা আছে তার মধ্যে। তার হাঁটা চলা, স্মার্টনেস, কথা বলার ভঙ্গিমা, পোশাকের ধরন, ভ্রুজোড়া কুঁচকে তাকানোর যেন আভিজাত্য ঝরে পড়ে। ড্রেস সেন্স চমৎকার। ও, ওনার নাম হৃদন চৌধুরী, ডাকনাম হৃদ। বাসার মানুষ ব্যতীত হৃদ নামে ডাকার পারমিশন কারণ নেই। গত সপ্তাহে ইংলিশ টিচার পদে জয়েন করেছে। এসেই কলেজের রুলসগুলো পরিবর্তন করে ফেলেছে। ভীষণ কড়া তিনি। কলেজে এতদিন যা তা অবস্থা থাকলেও এখন আর নেই। আশ্চর্যজনক কথা হচ্ছে স্যার চমৎকার করে হাসে। হাসির সময়সীমা কয়েক সেকেন্ডের। এই কয়েক সেকেন্ডে দিল ঘায়েল করার জন্য যথেষ্ট। হুটুপুটি গ্যাং অর্থাৎ কুহুর ফ্রেন্ডদের থেকে এসব শুনেও কুহু গুরুত্ব দেয়নি। নিকিতা, মোনালি, চন্দ্রার কাছে একটু সুন্দর ছেলে মানে আগুন মনে হয়। তাদের অতিরিক্ত প্রশংসার প্রমাণও সে পেয়েছে অরহর। তাই ব্যাপারটা তেমন আমলে না নিয়ে ক্লাসে এসে বসেছে, গল্প করছে আর ভাজা বাদাম খাচ্ছে। কড়া করে ভাজা বাদাম খেতেও খুব মজা। তখন তাদের আড্ডা চলছে পুরো দমে। হঠাৎই স্যার আসছে রব শুনে দ্রুত যে যার বেঞ্চে গিয়ে বসলো। স্যার ক্লাসে প্রবেশ করতেই সকলে দাঁড়ালো, সেও দাঁড়িয়েছে। নতুন স্যার কেমন দেখবে বলে উকি মারতেই তার মাথায় আকাশ ভেঙে পড়ে। সেও চট করে নিজেকে আড়াল করে ফেলে, দাঁত দিয়ে নখ কাটতে কাটতে থাকে। এই কোন মুসিবতে পড়লো, স্যার যদি চিনে ফেলে পানিশমেন্ট দেবে কনফার্ম। ইস, কিছুক্ষণের জন্য স্যারের স্মৃতি হারিয়ে গেলে বড্ড উপকার হতো, কিন্তু এটা তো সম্ভব নয়। এই রুমটাতে পিছনে দরজা নেই, নয়তো এতক্ষণে দৌড়ে পালাতো। স্যার রোল কল করলেন। নিকিতা, কুহু আর চন্দ্র এক বেঞ্চে বসেছে। কুহু তার বিপদের কথা জানিয়ে দিয়েছে। এখন তিনজন বেশি চিন্তা করছে, এছাড়া তো উপায়ও নেই। কুহু মুখ কিঞ্চিত আড়াল করে বসে আছে, ঘাড় ব্যথা করছে, ঘাড় কুঁজো হয়ে বসে থাকতে থাকতে। কিন্তু এইভাবে কতক্ষণ বসে থাকবে? এমনি তো ইংলিশ ক্লাস করে না, প্রায় দিন ক্লাস মিস করে। ইংলিশ তার বড্ড অ্যালার্জি, সব সাবজেক্টেই তার অ্যালার্জি, কিন্তু ইংলিশ একটা বেশি। আর ইংলিশ ক্লাস এসে ফেসে গেছে। আর গত সপ্তাহ থেকে ইংলিশকেই ফার্স্ট ক্লাস করা হয়েছে, কারণ খেয়াল করে দেখা হয়েছে বাংলা ক্লাসের স্টুডেন্টদের উপস্থিতি নজরে পড়ার মতন, উপচে পড়ে যেন। অথচ ইংলিশ ক্লাসে তাদের উপস্থিতি থাকে হাতে গোনা বিশ পঁচিশ জন, বাদবাকি উধাও। এতেই স্পষ্ট বোঝা যায় স্টুডেন্টরা আসে খাতায় নিজের উপস্থিতি জানান দেওয়ার জন্য, আর প্রেজেন্ট দিয়ে সব গায়েব, ঠিক কুহুর মতোই। স্টুডেন্টরা চালাকি করলে টিচার্সদের চালাক হতেই হয়। এই জন্য ইংলিশ ক্লাসকে ফার্স্ট ক্লাস করা হয়েছে। এখন যার যার উপস্থিতি জানান দিতে হলে ইংলিশ ক্লাস করতেই হবে। পরে অবশ্য জানা গেছে হৃদয়ন স্যারের বুদ্ধিতেই কাজটা করা হয়েছে। ফলস্বরূপ তাকেও ক্লাসে উপস্থিত হতে হয়েছে। কিন্তু স্যার তো প্রতিদিন ক্লাস নেবে, আজ অথবা কাল তাকে ধরা পড়তেই হবে। ধরা পড়লে পানিশমেন্ট। এসব ভাবতে ভাবতে একটা পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো।
মিডলে বসা ব্লু স্কার্ফ, স্ট্যান্ড আপ।
যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। শেষ রক্ষা হলো না, ফিরিঙ্গির নজরে পড়েই গেল সে। কুহু ধীরে সুস্থে উঠে দাঁড়ালো, মিষ্টি করে হাসলো, তারপর এমনভাবে তাকালো যেন পৃথিবীতে সবচেয়ে নিষ্পাপ মেয়ে, যার মনে কুটিলতা নেই, অহংকার নেই, ছলচাতুরি নেই। তাকে দাঁড়াতে দেখে স্যার ঘসঘস করে হোয়াইট বোর্ডে কি যেন লিখলো, তারপর তাকে বলল ইংলিশে অনুবাদ করতে। সে বোর্ডের দিকে তাকিয়ে দেখলো খুব সুন্দর করে লেখা, গতকাল মেয়েটি আমাকে সাহায্য করেনি কারণ সে অকৃতজ্ঞ। কুহু অনড় হয়ে দাঁড়িয়ে রইল। বুঝতে অসুবিধা হলো না স্যার তাকে চিনে ফেলেছে। চিনি এখন বাস দিচ্ছে। যত বড় বাক্য লিখেছে সে জীবনে পারবে কিনা সন্দেহ। তবু সে ভাবলো এমন ভাব করলো যেন পারবো। যতই ভং ধরুক সে পারবে না, এ কথা তার বান্ধবী নিকিতা ঠিকই জানে। সে হাতের চিমটি কেটে আস্তে করে বলে দিল, কিন্তু কুহু শুনতেই পেল না। আবার বলল। এবার শুনতে পেয়ে মনে পড়েছে এমন একটা ভান করে বলার আগে স্যার একটু এগিয়ে এসে নিকিতাকে দাঁড়াতে বলল। তারপর নিকিতাকে আরো কঠিন প্রশ্ন করলো। বেচারা নিকিতা পারল না, থতমত খেয়ে বোকা বোকা দৃষ্টিতে তাকিয়ে রইল। আর সে দাঁত দিয়ে নখ কাটতে লাগলো। এটা দেখে স্যার বলল,
আগামীকাল হোমওয়ার্ক দিয়েছিলাম, করেছেন?
জি না স্যার।
কেন?
গত পনেরো দিন কলেজে আসিনি, তাই জানতাম না।
পনেরো দিন। তা কেন আসেননি?
আমার জীবনে বসন্ত এসেছিল। আমি।
ওয়েট ওয়েট, আমি আপনার লাভ স্টোরি শুনতে ইচ্ছুক নই। তাছাড়া এটা ক্লাসরুম, আপনার বাসার ড্রয়িং রুম নয়।
আপনি ভুল বুঝছেন স্যার, বসন্ত আমার প্রেমিক নয়।
ও, তাহলে কে এসে?
বাংলা ভাষায় সে গুটি বসন্ত, আর ইংলিশ ভাষায় পক্সো।
ও আচ্ছা, এবার বোর্ডের লেখাটা ট্রান্সলেট করুন।
পারবো না স্যার।
পড়া পারেন না, ক্লাসে ফিসফাস করে অভদ্রের মতো ক্লাস নোংরা করেন। স্যার ক্লাসে এসে বসতে বলার আগেই বসে পড়েন। আপনার কি মনে হচ্ছে না এগুলো অন্যায়? আপনি স্বেচ্ছায় অন্যায় করেছেন?
জি স্যার, হচ্ছে।
অন্যায় করলে সাজা পেতে হয়, এটা জানা আছে নিশ্চয়ই?
জি স্যার।
গুড। এবার আপনি নিজে নিজেকে উপযুক্ত শাস্তি দিন।
জি।
আপনার পানিশমেন্ট আপনি নিজেই ঠিক করুন। ক্লাসের লেট হচ্ছে, হারি আপ।
কুহু বুঝে গেল কোনোভাবেই তার নিস্তার নেই, তাই সে পুরো ক্লাসটা দাঁড়িয়ে থাকার সিদ্ধান্ত নিল। থাকলেও তাই পাক্কা পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থেকে তার কোমর ব্যথা, পা ব্যথা হয়ে গেছে। মনে মনে ফুঁসছে, গালি দিচ্ছে। হৃদয়ন সময় নিয়ে পড়া নিয়ে নতুন পড়া দিল, সঙ্গে দিল হোমওয়ার্ক। যার যার সমস্যা থাকবে সেটা নোট করে রাখতে বলল, কাল এসে সমস্যার সমাধান করে দেবে। তারপর সে ক্লাস শেষ করে বের হওয়ার আগে কুহুকে বলল,
আর এই যে আপনি পড়া পারেননি, তাই আগামীকাল শুধু আপনার হোমওয়ার্ক থাকলো অকৃতজ্ঞ এর ইংলিশ জেনে এটা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখে আনা। আগামীকাল যদি প্যারাগ্রাফ লিখে না আনেন অথবা ক্লাস মিস করেন, তাহলে শাস্তিস্বরূপ এর পরের দিন আমার ক্লাসটা আপনি করাবেন। ক্লাস করানোর ভয়ে যদি কলেজে আসা বন্ধ করে দেন, তাহলে গার্ডিয়ান কল করা হবে।
এ কথা বলে সে প্রস্থান করলো আর কুহু ধপ করে বেঞ্চে বসে পড়ল। তার সুখের দিন বুঝি ফুরিয়ে এলো। সবগুলো ক্লাস করে মন ভার করে সিঁড়ি বেয়ে নামছে কুহু। কলেজ ছুটি হলো কিছুক্ষণ আগে। হুটোপুটি গ্যাং আজকে মনস্তব, কারণ তাদের লিডারের মন খারাপ। নিকিতা, চন্দ্রা, পিয়াস, মিরাজ সকলে বটগাছের নিচে দাঁড়িয়ে আছে। কুহু ওয়াশরুমে যাওয়ার নাম করে সেই যে গেছে, ফেরার নামগন্ধ নেই। তারা সেই কখন থেকে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে কুহুর মন ভালো করতে, কিন্তু পারছে না। এদিকে কুহু ভেবে পাচ্ছে না অকৃতজ্ঞ দিয়ে কিভাবে প্যারাগ্রাফ লিখবে। বাংলাতে হলে চিন্তা ছিল না, তার আবার বানিয়ে লেখার হাত ভালো। এত বানিয়ে লিখতে পারে যে লিখতে লিখতে মূল ব্যাখ্যা থেকে ছিটকে যায়, তবু লেখা শেষ হয় না। কিন্তু এখানে আসল সমস্যা হচ্ছে ইংলিশ। ভাব দেখাতে কথায় কথায় দুই একটা ইংলিশ শব্দ ব্যবহার করাই যায়, করেও সে, কিন্তু লাইন বা লাইন ইংলিশে প্যারাগ্রাফ লেখা তার পক্ষে সম্ভব নয়। সম্ভব নয় মানে একেবারে সম্ভব নয়। যেখানে ইংলিশে বড্ড কাঁচা সেখানে আবার প্যারাগ্রাফ। মোদ্দা কথা, অকৃতজ্ঞ নিয়ে কে প্যারাগ্রাফ লিখে ভাই? আজ পর্যন্ত তো আদৌ কেউ লিখেছে মনে হয় তো না। অথচ তাকে জব্দ করতে ওই ধীরিঙ্গি ব্যাটা এই ঝামেলা গচিয়ে দিয়েছে। গুগলে সার্চ দিয়ে খুঁজেছে কিন্তু পাচ্ছে না। যেগুলো পেলো সেগুলো কাজেও না। ক্লাস মিস কিংবা কলেজ বাং করা যাবে না আগেই বলে দিয়েছে। মানে সব পথ বন্ধ। দুষ্টুমির ছলে না হয় একটু আধটু দুষ্টুমি করেছে, তাই বলে এমন শাস্তি দেবে? অন্ধ মানুষ যদি বলে তুমি চাঁদ দেখো, সে দেখতে পারবে? উপভোগ করতে পারবে চাঁদের মোহময় সৌন্দর্য? পারবে না, বরং মন খারাপ করবে, কষ্ট পাবে। তার অবস্থাও এখন সেম। তার মতন গভেট মার্কা ছাত্রীকে দিয়েছে প্যারাগ্রাফ দিয়েছে, তাও আনকমন একটা বিষয়। এখন এই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবে? বাবাও নেই, ভাইয়া জীবনেও হেল্প করবে না। আম্মুকে বলা মানে হাজারটা ভাষণ শোনা। সময়টাও বড্ড খারাপ যাচ্ছে তার। এমন নানান চিন্তা করতে করতে সে ফ্রেন্ডের কাছে এসে দাঁড়ালো। কাঁধের ব্যাগ উল্টো করে বুকে লাগিয়ে রাখা, চোখ মুখে বিষণ্ণতা, মাথা ভর্তি টেনশন। কলেজ প্রায় ফাঁকা, তারা দাঁড়িয়ে আছে কলেজের গেটের বাইরে। তাকে মন মরা দেখে পিয়াস ফিক করে হেসে ফেলল। তার দেখে মিরাজও হাসল। হাসির কারণ কেউ জানে না, তবু সবাই হাসল। হাসল না শুধু খুব, সে মুখ ভার করে গাড়ি দেখছে। আশেপাশে ফাঁকা রিক্সা নেই, রোদ চড়েছে, গরমে দরদর করে ঘামছে শরীর। তখন পিয়াস একগাল হেসে বলল,
স্যাররা ওইরকম একটু আধটু বকেই। চিল মামা, এক কাজ করি চল, বাজি ধরে ফুচকা খাই, যে হারবে সে বিল দিবে।
পিয়াসের কথা শুনে চন্দ্রা তার বাহুতে একটা কিল বসিয়ে দিল। তারপর বিরক্ত মুখে বলল,
তোর আইডিয়াগুলো তোর মতোই তেনা মার্কা। কটা বাজে খেয়াল আছে? এখন বাজি ধরে ফুচকা গিলতে গেলে ফিরতে দেরি হয়ে যাবে। সাড়ে তিনটার দিকে কোচিং আছে, ভুলে গেছিস?
কোথায় কোথায় মারিস কেন তুই? এমনিতেই গা গতর ব্যথা, ব্যথার মরে ব্যথায় মরে যাচ্ছি আমি, আর এই মুটকি খালি মারে, দাঁড়াবই না তোর পাশে।
একথা বলে পিয়াস সরে দাঁড়ালো। চন্দ্রা খিলখিল করে হেসে আরেক ঘা বসিয়ে দিয়ে পিয়াসের পিঠে। পিয়াস রেগে তার এক হাত মুচড়ে ধরল। তখন নিকিতা আতঙ্কিত স্বরে বলে উঠল,
এই তোরা মারামারি বন্ধ কর, রেদওয়ান স্যার আসছে। তোদের মারামারি দেখলে সব কয়টাকে রাস্তাতে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখবে, তখন ইজ্জতের ছিটে ফোঁটা যা বাকি আছে তাও অবশিষ্ট থাকবে না।
একথা শুনে সবাই গেটের দিকে তাকালো। হৃদয়ন ফোনে কথা বলতে বলতে বের হচ্ছে, রাগে গজগজ করছে, কাকে যেন ঝাড়ছে। এই লোকের কাজই বোধ হয় ঝাড়াঝাড়ি করা। কোনো দিন যদি হৃদয়ন স্যারের মায়ের সঙ্গে কুহু দেখাও হয় তাহলে সে একটা কথা জানতে চাইবে, জন্মের সময় কি হৃদয়ন স্যারের মুখে মধু দেওয়া হয়েছিল, নাকি মধু আর সরিষার তেলের পাশাপাশি থাকায় গুলিয়ে ফেলে মধুর বদলে সরিষার তেল দিয়েছিল। এত ঝাঁচ কেন ওনার? একটু কি হাসা যায় না? সুন্দর করে কথা বলা যায় না? সবসময় এমন খ্যাচ খ্যাচ করে কেন? খ্যাচ খ্যাচ করা পুরুষদের বউয়ের সুখ থাকে না। স্বামী খ্যাঁচ খ্যাচ শুনতে শুনতে তার জনম যায়। এই খারুশ ব্যাটার বউয়ের কপালেও সুখ নেই, সেটা তার ব্যবহারে বোঝা যায়। কুহু হৃদয়নের দিকে তাকিয়ে এসব কথা ভাবছিল। তখন হৃদয়ন ঘাড় ঘোরাতেই চোখাচোখি হয়। কুহু অপ্রস্তুত হয়ে দ্রুত নজর সরিয়ে নেয়। তাদের এই পাঁচজনকে দলবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে হৃদয়ন কল কেটে এগিয়ে আসে। পাঁচ মূর্তির দিকে এক নজর তাকিয়ে জিজ্ঞাসা করে,
কোনো সমস্যা? দল বেঁধে দাঁড়িয়ে আছো কেন?
মিরাজ জোরপূর্বক হেসে জবাব দেয়,
না মানে স্যার, এমনি।
এমনি? এটা কি এমনি দাঁড়িয়ে থাকা জায়গা?
না মানে স্যার, যাচ্ছি স্যার।
তোমাদের বাসা কি এক জায়গায়?
না স্যার, কুহুর বাসা অন্যদিকে, ওই রিক্সা পাচ্ছে না, তাই আমরা দাঁড়িয়ে আছি।
এই কথা শুনে হৃদয়নের রাস্তার দিকে তাকালো। রাস্তা ফাঁকা। একটু পরে দূর থেকে একটা রিক্সা আসতে দেখা গেল। সে হাতের ইশারায় রিক্সা ডেকে কুহুকে যেতে বলল। কুহু বিনা বাক্যে রিক্সায় চড়ে বসলো। কারোর সঙ্গে কোনো কথা বলা তো দূর, দৃষ্টি তুলে তাকালোও না, দেখলো না বন্ধুদের করুণ দৃষ্টি। রিক্সা চলতে শুরু করলো। কুহু যাচ্ছে দেখে বাকিরাও দাঁড়ালো না, তারাও হাঁটা ধরলো। সামনের মোড়, সেখান থেকে রিক্সা নিয়ে নেবে। হৃদয়নের থেকে বিদায় নিয়ে তারাও সটকে পড়ল। এই লোক বিপজ্জনক, এনার পাশে দাঁড়ানো মানেই বিপদ। কুহু বাসায় ফিরে ফ্রেশ হয়ে খেতে বসলো। আজকে কোচিং আছে, তবুও যাবে না। যাবে না কারণ তাকে স্যারের বাসটা থুড়ি পড়াটা রেডি করতে হবে। যেই মেয়ে পরীক্ষার আগের দিন রাতে ভসভস করে ঘুমায়, সেই মেয়ে পড়ার টেনশনে অস্থির। একদিনেই এত পরিবর্তন! এই পরিবর্তন ঠিক কেন সে তো আর কাউকে বোঝাতে পারছে না। এই পড়াটা রেডি না করলে শাস্তির মাত্রা যে বাড়বে এটা জানতে অসুবিধা হচ্ছে না তার। সে খেয়ে আবারও ফোন নিয়ে বসলো। গুগল ঘেঁটে দেখলো। যত ইংলিশ বই ছিল সব তন্ন তন্ন করে খুঁজেও কাঙ্ক্ষিত প্যারাগ্রাফ খুঁজে পেল না। অবশেষে হাল ছেড়ে সে ঘুমিয়ে গেল। এখন শেষ ভরসা তার ভাই রূপক, কিন্তু রূপক ফিরবে কখন কে জানে। সে রূপককে একটা মেসেজ লিখল।
ভাইয়া, তাড়াতাড়ি ফেরো, তোমাকে জরুরি দরকার।
রূপকের ফোনে চার্জ নেই, ফোন বন্ধ হয়ে পড়ে আছে, তাই মেসেজও দেখলো না। কুহু ঘুম থেকে উঠল ঠিক মাগরিবের আজানের পর, তাও তার আম্মুর বকা শুনে। বসার ঘরে কারোর কথা শোনা যাচ্ছে, রূপক হাসছে, তার হাসির শব্দ ভেসে আসছে। ভাইয়ের কণ্ঠ শুনে সে ধরপড় করে উঠে বসলো। গায়ে কোনো মতন ওড়না জড়িয়ে ড্রয়িং রুমে এলো, আর এসে দাঁড়াতেই রূপক তাকে দেখে বলল,
ছুটকি এসেছিস? কতবার ডাকলাম তোকে, উঠলি না। এত ঘুমকাতর হলে চলবে? নে, মেহমানের সঙ্গে পরিচিত হয়ে নে। আমার ফ্রেন্ড হৃদয়ন, তোদের কলেজের টিচার।
হৃদয়ন তার বাসার ড্রয়িং রুমে দেখে কুহু জোরপূর্বক হাসল, সালাম দিল। কত কষ্ট যে সালাম দিল একমাত্র সেই জানে। তারপর মনে মনে বলল,
বাসার কোন কোন দিক দিয়ে আসবে? জীবনটা দেখে বাসময় হয়ে গেল। এই লোক বাস হয়ে কেন বারবার দেখা দিচ্ছে?
কুহুর বর্তমান অবস্থা বুঝে তার মাথা ঘুরছে, তার শান্তি শেষ। এই লোক ভাইয়ার বন্ধু, কলেজে যা করবে ভাইয়ার কানে সুসুর করে পৌঁছে যাবে, হয়তো ঘন্টায় ঘন্টায় তার নামে বিচার দিবে। বিচার, ও হ্যাঁ, ওই যে ভুল ঠিকানা দেখানোর বিচার। এ কথা শুনে ভাইয়া তাকে আছাড় না মারলেই হয়। এমনিতে তার ভাই খুব ভালো, কিন্তু বেয়াদবি সহ্য করে না। প্রিয় বন্ধু নাস্তানুমোদ করার কথা শুনলে সে নিশ্চয়ই ধেই ধেই করে নাচতে না। এদিকে এ বাসায় আলোথালো অবস্থায় কুহুকে দেখে হৃদয়ন নিজেও অবাক হলো, তবে সেটা প্রকাশ করলো না। এটা তার সবচেয়ে বড় গুণ। মুখভঙ্গি দ্বারা তার মনের ভাবটা আন্দাজ করা মুশকিল। অত্যন্ত রেগে গেলেও তার বাহ্যিক রূপ শান্ত। হৃদয়ন কফির মগে সিপ নিয়ে আর চোখে একবার কুহুর দিকে তাকালো। কেবল ঘুম থেকে উঠেছে এই মেয়ে, অবেলায় কেউ ঘুমায় রাতে কি করে? কলেজ থেকে ফিরেই বোধহয় ঘুমিয়েছিল। মন প্রাণ জুড়িয়ে ঘুমিয়ে চোখ মুখ আলু থালু করে তারপরে উঠেছে। এলোমেলো চুল, ফোলা চোখ, বোচা লাল নাক, কুচকানো পরনের ড্রেস, পায়ে বাসায় পরা বিড়াল স্যান্ডেল, গোলাপি লেডিস গেঞ্জি, আকাশি রঙের লং স্কার্ট তার পরনে, ওড়না কোনো মতো জড়িয়ে রাখা। তার চোখে মুখে বিষণ্ণতা ভাব, তবুও তাকে ভীষণ আদুরি লাগছে। তাকে বোধহয় এখানে একদমই আশা করেনি, এই জন্য এমন লোক নিয়ে তাকিয়ে আছে। ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে বিড়বিড় করে গালিটালিও দিচ্ছে বোধহয়। সে কুহুর থেকে দৃষ্টি সরিয়ে রূপকের দিকে তাকালো। ছেলেটা আজীবন গাধা থেকে যাবে। ফোনে বলেছিল তার ছোট বোন বাচ্চা একটা মেয়ে, এত দুষ্টু আর চঞ্চল, দুষ্টুমিতে বাসা মাথায় করে রাখে। তার কথা শুনে সে আসার সময় চকলেট, টেডি, আইসক্রিম আর ফল মিষ্টি এনেছে। বাচ্চাদের তো চকলেট আইসক্রিম পছন্দ, আর তার জানা মতে মেয়েরা টেডি খুব পছন্দ করে, এই জন্য আসার সময় এগুলো এনেছে। কে জানতো রূপকের বাচ্চা বোনটা কলেজে পড়ে, ঘুরে ফিরে তারই ছাত্রী। ছাত্রী হচ্ছে দুষ্টুর শিরোমণি। এত বড় বাচ্চা জানলে এসব আনতো না সে। এখন কি না কি ভেবে বসে কে জানে।
সব এই রূপক গাধাটার দোষ। এত বড় মেয়ে, সে বলে কিনা বাচ্চা মেয়ে। এটা যদি বাচ্চা হয় তাহলে নাদান বাচ্চাদের কি বলা উচিত?
বোনকে মুখ বেজার করে দাঁড়িয়ে থাকতে দেখে রূপক তাকে টেনে পাশে বসালো। হৃদয়নের আনা গোলাপি টেডিটা কুহুর হাতে হাতে তুলে দিতেই কুহুর ওষ্ঠে হাসি ফুটল। খুশিতে জলজল করে উঠল তার আদরে মুখখানা। তার সমান টেডি, কি যে সুন্দর! সে মন খারাপের কথা ভুলে গেল, ভুলে গেল সময়ক্ষণের কথা। তার খুব শখ ছিল এমন একটা টেডি কেনার। অনেকগুলো টেডি আছে দেখে আম্মু খ্যাচ খ্যাচ করে কিনে দেয় না। মন খারাপ মুহূর্তেই অতি শখের জিনিস পেলে কে না খুশি হয়। কে হয় না হয় জানার প্রয়োজন নেই, তবে সে হয়। এখন যেমন ভীষণ খুশি সে। খুশির চোটে টেডি বুকের সঙ্গে জাপটে ধরে টেডির মুখে থুতনি চুমু দিল। তার কাণ্ড দেখে রূপক হো হো করে হাসছে, আর হৃদয়ন ভুরুজোড়া কুঁচকে তাকিয়ে আছে।
এটা পাগল নাকি? এমন করছে কেন? টেডি পেলে কেউ এত খুশি হয়? এত বড় মেয়ে অথচ হাব ভাব বাচ্চাদের মতো। বাপ ভাইয়ের আদরে ন্যাকা ষষ্ঠী।
এদিকে গাল ভর্তি হেসে কুহু মুখ ফুরিয়ে টেডিটা দেখছে, তার থেকে বড় নাকি ছোট মাপছে, খিলখিল করে হাসছে। তার খুশিতে ড্রয়িং রুমে যেন আনন্দ ঝরে পড়ছে। তখন কুহুর মা ইসমত আরা বেগম ট্রে ভর্তি করে এক গাদা নাস্তা নিয়ে হাজির হলেন। হৃদয়ন উঠে দাঁড়িয়ে ওনাকে সালাম দিল, কুশল বিনিময় করল। ছেলেটা ভদ্রতা জ্ঞান দেখে খুব খুশি হলেন ইসমত আরা। সামনে সেন্ট্রাল টেবিল জুড়ে নাস্তা রাখতে রাখতে তাকে বসতে বলে নিজেও বসলেন সিঙ্গেল সোফায়। একদম ঘরের ছেলের মতন হৃদয়নকে তুমি করে কথা বললেন। হৃদয়ন কবে ফিরেছে, বাবা মা ফিরেছে কিনা, এসে কোথায় থাকছে, কি খাচ্ছে, তার ছোট বোন কিসে পড়ে, এইসব একে একে সব কিছু তিনি জিজ্ঞাসা করলেন। হৃদয়নও বিনয়ীভাবে জবাব দিল, এসে থেকে খুব চাপে আছে সে। দেশে ফিরে সর্বপ্রথম তার ফোনটা চুরি হয়ে গেছে, ফলে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছিল না। এক ঘন্টার মধ্যেই ফোন কিনে কোনো মতে বাবা মাকে তার পৌঁছানোর কথা জানিয়েছে, নয়তো ওনারা টেনশন করতেন। দ্বিতীয়ত, এখন সে ফাইভ স্টার হোটেলে থাকছে, বাসা পেলেই উঠে যাবে। সে আবার একটু খুঁতখুঁতে টাইপের, যেখানে সেখানে থাকতে পারে না, খেতে পারে না, তাই সময় নিয়ে ভালো বাসা দেখছে। আজও একটা দেখেছে, পছন্দ হয়নি, পরিবেশ ভালো না। না বলে আসায় অনেকে জানে না তার দেশে ফেরার কথা। ফোন হারিয়ে সে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেনি, তবে রূপক এলাকায় নামটা মনে রেখে খুঁজতে এসেছিল। অনেকদিন পর দেশে ফেরার কারণে গলি ভুলে গিয়েছিল, সব গলি একই রকম লাগছিল, নাম বললেও চিনতে পারছিল না। তখন একটা মেয়ে সেই রাস্তা দিয়ে হাঁটে আসছিল। কাঁধে ব্যাগ দেখে আর পোশাক দেখে ভদ্র সভ্য মনে হয়েছিল। এত খোঁজাখুঁজির পর নিজে বিরক্ত চেপে মেয়েটা দেখে ঠিকানা জানতে চেয়েছিল। সে দীর্ঘদিন বিদেশ থেকে ভুলে বসেছিল এখানে ইংলিশ বলাটা অনেকে ভাব মনে করে, জ্ঞান গরিমা অহংকার ভাবে। এটা বিদেশ হয় না, বরং সেখানে কেউ কিছু জানতে চাইলে তারা সুন্দরভাবে পথ চিনিয়ে দেয়, নতবা নতবা সরি জানিয়ে বলে চেনে না। অথচ বাংলাদেশিরা চিনেও ভুল ঠিকানায় পাঠিয়ে দেয়, যেটা এক প্রকার বেয়াদপি। আর বেয়াদপি বাঙালিদের রন্ধ্রে রন্ধ্রে প্রবাহিত। তারপর আর কি, ঘুরে ঘুরে ঠিকানা খুঁজে না পেয়ে হোটেলে ফিরে গিয়েছিল। দুদিন পরে রাকিবের সঙ্গে যোগাযোগ হয়েছিল। রাকিবের অসুস্থতার কারণে তাকেই গেস্ট টিচার হিসাবে কলেজে জয়েন করতে হলো। রেগুলার ক্লাস করাচ্ছে। পূর্বের অভিজ্ঞতা না থাকলেও খারাপ লাগছে না। এরপর ফেসবুক লগ ইন করে অন্য বন্ধুদের থেকে নাম্বার কালেক্ট করে আজ রূপকের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়েছে। ফলস্বরূপ রূপকের জোড়াজড়িতে এখন এখানে। এসব কথা শুনে ইসমত আরা বেগম খুব কষ্ট পেলেন, রাগও হলো। উনি রুষ্ট কণ্ঠে বললেন,
যার থেকে সাহায্য চাইছিলে সে ভারী বেয়াদব মেয়ে তো। একটা ছেলে ঠিকানা জানতে চাইলো আর সে ভুল ঠিকানা দেখিয়ে দিল। এ কেমন কথা? কে সে? চিনতে পারবে তাকে? আমাদের বাসার আশেপাশের কেউ? বাবা মা এমন পাগল ছাগল মেয়েকে রাস্তায় কেন ছেড়ে দেয় এটাই বুঝি না। যদি কোনো ফাজলামির ছলেও করে থাকে, কেন করবে? অচেনা অজানা একটা ছেলের সাথে ফাজলামিই বা করবে কেন? শোনো বাবা, এরপর যেদিন ওই মেয়েটার সঙ্গে তোমার দেখা হবে সেদিন সেই মুহূর্তে মেয়েটার গালে টাস করে একটা চড় লাগিয়ে দিবে। রাস্তায় যদি তোমাকে কেউ কিছু বলে তখন তুমি আমাকে কল করবে, আমি তাকে দেখে নিব।
ইসমত আরার কথা শুনে হৃদয়ন সুবোধ বালকের ন্যায় মাথা নাড়ালো। কথাখানা তার পছন্দ হয়েছে। দিনকে দিন দেশটা বেয়াদবে ভরে যাচ্ছে। এদের শায়েস্তা না করলে এরা সোজা হবে না। এদিকে কুহু টেডি জড়িয়ে ধরে তার মায়ের দিকে একবার তাকাচ্ছে তো একবার সামনে বসা মানুষটার দিকে তাকাচ্ছে। মাইনকা চিপা বোধ হয় একেই বলে। তাকে কথা শোনানো হচ্ছে আর সে ভদ্র বালিকার মতন বসে বসে গিলছে। আর একটা মানুষ কতটা হারে বজ্জাত হলে এহেন কাজ করতে পারে? সে সামনে বসে আছে অথচ তাকে বকা খাওয়াচ্ছে। তার মা আর ভাই না জেনে শুনে তাতে সাই দিচ্ছে। হায় রে সোনা বাঁধানো কপাল! একটা ভুল নয় করে ফেলেছে তাই বলে বারংবার আলাদা আলাদা শাস্তি বরাদ্দ করতে হবে? ছোট মানুষ ভেবে কি মাপ করে দেয়া যায় না? রূপক সোফায় হেলান দিয়ে বসে কাবাব খেতে খেতে ঘটনা শুনল। তারপর বলল,
মামা, তুমি দিনকে দিন যেই হ্যান্ডসাম হইছো, পুরোই হট। মেয়েটা এক পলকেই তোকেই বোধ হয় পছন্দ করে নিজের বাসার ঠিকানা দিয়েছিল। তুমি ইঙ্গিতও বুঝতে পারো নাই। <laughs>
চুপ করো ভাইয়া, তোমার বন্ধু এতটাও সুন্দর না যে যেই দেখবে সেই পাগল হয়ে যাবে। সামান্য একটা ঘটনা, অথচ এত রসিয়ে রসিয়ে আলোচনার কি আছে? হ্যাঁ,
কি আশ্চর্য বনু, তুই রেগে যাচ্ছিস কেন? রিল্যাক্স, নে পানি খা।
খাবো না পানি, সরাও। রিল্যাক্স থাকতে দিলে তো রিল্যাক্স থাকবো, কিন্তু দিচ্ছ কই? আর আমি রেগে যাচ্ছি না, আমি নিজে একটা মেয়ে হয়ে অন্য মেয়ের নামে বদনাম শুনতে পারছি না। এমনও তো হতে পারে যেই ঠিকানায় তোমার বন্ধুকে পাঠানো হয়েছিল সেই বাসার ছেলের নামও রূপক। বলো, হতে পারে না? এমন করার পেছনেও একটা কারণ আছে হয়তো।
এতক্ষণ হৃদয়ন চুপ করে সবার কথা শুনছিল। এবার সে হাতে থাকা কফির মগটা সেন্টার টেবিলের উপর রেখে মুখ খুলল।
কারণ হচ্ছে মেয়েটা ইংলিশ পারে না, বোঝেও না। কেউ তার সঙ্গে ইংলিশে কথা বললে রেগে যায়, আর রাগ থেকে কাজটা করেছিল, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
একথা শুনে কুহু আর কথা বাড়ালো না, বিরক্ত চোখে তাকিয়ে গটগট করে হেঁটে চলে গেল। ওর ব্যবহারের উপকার তার মা অবাক হলো, মেয়েটা রেগে গেল কেন? কি এমন রাগের কথা বলেছিল তারা? মেয়ের এমন ব্যবহারে কিছু মনে করতে বারণ করলো ইসমতারা বেগম। তারপর নিজেরাই গল্পে মজে গেলেন। কুহু আর রুম থেকে বের হলো না। রাগে তার শরীর কিরমির করছে। তার মন চাচ্ছে ভদ্রবেশী এই লোকটার শার্টের ভিতরে লাল পিঁপড়া ছেড়ে দিতে, নতবা মৌমাছির চাকে ঢিল ছুঁড়ে তাকে সেখানেই বসিয়ে রাখতে। তাহলে বেটা মজা বুঝতো, আন্দাজ করতো কেউ ইট মারলে পাটকেল খাওয়ার জন্য প্রস্তুত থাকতে হয়। আর এত সেজেগুজে এসেছে কেন? বন্ধুর বাসায় এত সেজেগুজে আসতে হয়? কালো শার্টের সঙ্গে কালো জিন্স পরে হিরো সাজেছে। হিরো কেন রে? হিরো সাজতে হবে কেন? কই সে বান্ধবীর বাসায় গেলে তো সাজে না, কোনো মতে চুল আঁচড়িয়ে বেরিয়ে পড়ে। আর ছেলে হয়ে এত কিসের সাজগোজ? সাজগোজ শুধু মেয়েদের জন্য। আর সে খেয়াল করেছে তার থেকেও রিদওয়ান বেশ চকচক করে। হাতে পায়ে নখও বোধ হয় নেল কাটার দিয়ে যত্ন সহকারে কাটে। ছেলে হয়ে তার হাতে পায়ের নখ এত সুন্দর হবে কেন? কেন হবে বোঝা? বেটা খারুশ, হাসতে জানে না, আবার বলে কি না সে নাকি ইংলিশ পারে না। পারে না পারে না, সবাই ইংলিশ পারতে হবে এর কোনো মানে আছে? ইংলিশ, ও হো, তার প্যারাগ্রাফের কথা মনেই নেই। এক কাজ করলে কেমন হয়? স্যারের পড়া স্যারের মাধ্যমে সেরে নিলে কেমন হয়? হুম হুম বাহ, এতক্ষণে তার মাথায় জুৎসই একটা বুদ্ধি উদয় হলো। সে খাতা কলম নিয়ে গেল ড্রয়িং রুমে, কিন্তু হৃদয় নেই। সে দশ মিনিট আগেই চলে গেছে। ছেলেটাকে এত করে রাতের খাবার খেয়ে যেতে বললো, তাও খেলো না। এত লাজুক হলে চলে? হোটেলে কি খায় না খায় তার ঠিক নেই। ইসমতারা বেগম এসব বলে দুঃখ করলেন। তারপর মন বেজার করে রান্নাঘরে চলে গেলেন। রান্নাঘরে গিয়ে খাবার বেড়ে টেবিলে সাজিয়ে সবাইকে খেতে ডাকলেন। ডাক শুনে কুহু রূপক আর তাদের বাসায় এসে যে যার চেয়ারে টেনে বসল। স্বামীর পাশে চেয়ারে বসলেন ইসমতারা বেগমও। তিনি ছেলে মেয়ের প্লেটে খাবার বেড়ে স্বামীর উদ্দেশ্যে বললেন,
রূপকের বন্ধু রেদওয়ানকে তুমি চেনো না? ছেলেটা ভীষণ ভালো, কথাবার্তাও অমায়িক, বিনয়ী, লাজুক, ট্যালেন্টেডও বটে। জানো, ছেলেটা এতদিন পর দেশে ফিরে রাগের বশে কোনো রিলেটিভের বাসায় ওঠেনি, একা একা হোটেলে থাকছে। আমার না খুব খারাপ লাগছে। যতই হোক আমি তো মা, মায়েরা জানে ছেলে মেয়ে বাইরে থাকলে মায়েদের মন কতটা উতলা থাকে। আমাদের গেস্ট রুমটা তো ফাঁকাই পড়ে থাকে, ভাবছি ছেলেটাকে বলবো এখানে এসে থাকতে। আর কুহুর কলেজে নাকি টিচার পদে জয়েন করেছে, সে যদি আমার বাসায় থাকে কুহুকেও পড়াতে পারবে।
পছন্দের চিংড়ির মালাইকারি দিয়ে তৃপ্তি সহকারে ভাত মুখে দিচ্ছে কুহু। ব্যাস, তার গলা দিয়ে খাবার আর নামলো না। সে করুণ দৃষ্টিতে তাকালো বাবা মায়ের দিকে, তারপর বলল,
গেস্ট করে রেখে গেস্ট বানানোর কী দরকার? একেবারে মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে ঘর জামাই করে ফেলো আম্মু। দয়ার শরীর তোমার, এতে সে বাসা পাবে, তোমারও মন শান্ত হবে। হিরো মার্কা খারুস চেহারার লোকটা পাত্র হিসেবেও মন্দ হবে না। তাকে ডাকো, এখনই ডাকো, বিয়ের কাজটা চটজলদি সেরে ফেলি।